আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি ইংরেজি প্রথম পত্র বইয়ে Adolescence and some Related Problems in Bangladesh part two নিয়ে। তো পার্ট ওয়ান যারা এখনও দেখেননি, অবশ্যই পার্ট ওয়ানটা দেখে আসবেন। তা আমরা শুরু করি। When a girl, যখন একটি মেয়ের, গেটস ম্যারিড, বিয়ে হয়, she usually, সে সচরাচর, ড্রপস আউট অফ স্কুল। আচ্ছা, ড্রপ আউট মানে কি বলে? ঝরে পড়া। ড্রপ আউট মানে কি? ঝরে পড়া। আর ড্রপ আউটস অফ স্কুল মানে কি? স্কুল থেকে ঝরে পড়া যেটাকে বলা হয়। তারপর কি বলছে দেখেন, অ্যান্ড বিগিনস, এবং শুরু করে, ফুল টাইম, সারাক্ষণ ধরে, works in her in laws household, তার শ্বশুরবাড়ির কাজ করে। তাহলে এখানে কি বলছে? যখন একটি মেয়ের বিয়ে হয়, সে সচরাচর স্কুল ছেড়ে দেয় এবং তার শ্বশুরবাড়িতে সারাক্ষণ ধরে কাজ করা শুরু করে। ইন the in laws house, আচ্ছা, ইন লস হাউস মানে তার শ্বশুর বাড়িতে, she is, তাকে করা হয়, মার্জিনালাইজড, কোণঠাসা। তার শ্বশুরবাড়িতে তাকে কোণঠাসা করা হয়। She becomes, সে হয়ে পড়ে, ভালনারেবল, অরক্ষিত, to all forms of abuse, সব ধরনের নির্যাতনের ক্ষেত্রে, ইনক্লুডিং, সহ, ডাউরি রিলেটেড, যৌতুক সম্পৃক্ত, ভায়োলেন্স, সহিংসতা। সে যৌতুক সম্পৃক্ত সহিংসতা সহ সব ধরনের নির্যাতনের ক্ষেত্রে অরক্ষিত হয়ে পড়ে। ইন বাংলাদেশ, বাংলাদেশে, it is still, এখনো, কমন, সাধারণ একটা বিষয়, ফর আ ব্রাইডস ফ্যামিলি, কনের পরিবারের দিক থেকে, টু পে ডাউরি, যৌতুক দেওয়া, ডিসপাইট, যদিও, the practice, রীতিটি, বিং ইললেগাল, অবৈধ হয়। তাহলে এখানে কি বোঝাচ্ছে? বাংলাদেশের কনের পরিবারের দিক থেকে যৌতুক দেওয়া এখনো সাধারণত একটি বিষয় যা রীতিগত অবৈধ। ডাউরি ডিমান্ডস, যৌতুকের দাবি, it also continue, এছাড়া অব্যাহত থাকতে পারে, আফটার the wedding, বিবাহের পরও। মানে কি, বিবাহের আগে তো যৌতুকের দাবি থাকে এবং কি হয়, বিবাহের পরেও যৌতুকের দাবি থাকে কিন্তু। তাহলে এখানে কি বলছে? যৌতুকের দাবি বিবাহের পরেও অব্যাহত থাকতে পারে। ফর অ্যান Adolescence ব্রাইড, একজন কিশোরী কনের ক্ষেত্রে, ইভেন if, যদিও, হার ইন লস, তার শ্বশুরবাড়ির লোকজন, আর সাপোর্টিভ, সহায়ক হয়ে থাকে, there are greater health risk, অধিক স্বাস্থ্য ঝুঁকি থেকেই যায়, ইন টার্মস অফ, নিয়ে বা ক্ষেত্রে, প্রেগনেন্সি মানে কি গর্ভাবস্থা, অ্যান্ড চাইল্ড বার্থ, এবং সন্তান প্রসব। তাহলে এই সেন্টেন্সটি দ্বারা কি বোঝাচ্ছে? একজন কিশোরী কনের জন্য তার শ্বশুরবাড়ির লোকজন যদিও সহায়ক হয়ে থাকে, গর্ভাবস্থা এবং সন্তান প্রসব নিয়ে অধিক স্বাস্থ্য ঝুঁকি থেকেই যায়।
The majority অধিকাংশ অফ অ্যাডোলিসেন্স ব্রাইড কিশোরী কনে অ্যান্ড their families ও তাদের পরিবার আর আনইনফর্মড অজ্ঞ থাকে, মানে অধিকাংশ ফ্যামিলি কিন্তু অজ্ঞ থাকে, মানে এসব বিষয় কিন্তু জানে না, তাই না? অর ইনসাফিসিয়েন্টলি ইনফর্মড বা পর্যাপ্তভাবে জ্ঞাত। তা ইনসাফিসিয়েন্টলি ইনফর্ম মানে কি অপর্যাপ্তভাবে, মানে কি পর্যাপ্ত পরিমাণ তারা জানে না কিন্তু। অ্যাবাউট কি সম্পর্কে, রিপ্রোডাক্টিভ হেলথ প্রজনন স্বাস্থ্য সম্পর্কে কিন্তু অনেক ফ্যামিলি পরিবারই কি জানে না কিন্তু, তাই না? অ্যান্ড কন্ট্রাসেপশন এবং কি গর্ভনিরোধ, কন্ট্রাসেপশন মানে কি গর্ভনিরোধ। তাহলে এখানে এই সেন্টেন্সটিটা কি বোঝাচ্ছে, অধিকাংশ কিশোরী কনেও ও তাদের পরিবার প্রজনন স্বাস্থ্য ও গর্ভনিরোধ সম্পর্কে অজ্ঞ ও অপর্যাপ্তভাবে জ্ঞাত। The maternal mortality rate মানে কি মাতৃমৃত্যু হার, মানে মায়েরা যে সন্তান প্রসব করার সময় যে মারা যায়, ফর অ্যাডোলিসেন্টস কিশোরদের ক্ষেত্রে is double দ্বিগুণ the national rate জাতীয় হারের। তাহলে এখানে কি বোঝাচ্ছে, কিশোরীদের ক্ষেত্রে মাতৃমৃত্যুর হার জাতীয় হারের দ্বিগুণ। হোয়েন যখন অ্যাডোলিসেন্ট গার্লস কিশোরীরা are pulled out of school, school যাওয়া বন্ধ করে দেয়। তো দেখেন ড্রপ আউট মানে ঝরে যাওয়া এবং পুলড আউট মানে কি বন্ধ করে দেওয়া, তাই না? আইদার ফর ম্যারেজ মানে কি বিবাহ যখন হয়, ওয়ার ওয়ার্ক অথবা কাজের কারণে তারা স্কুল থেকে কি স্কুল যাওয়া কি করে বন্ধ করে দেয়, মানে হয় বিবাহের কারণে বন্ধ করবে না কোনো একটা কাজের কারণে। দে অফেন তারা প্রায়ই লস হারিয়ে ফেলে দেয়ার মোবিলিটি তাদের গতিময়তা, দেয়ার ফ্রেন্ডস তাদের বন্ধু, অ্যান্ড সোশিয়াল স্ট্যাটাস এবং সামাজিক অবস্থান। তাহলে এই সেন্টেন্সটি দ্বারা কি বোঝাচ্ছে ভালো করে বুঝবেন কিন্তু। যখন কিশোরীদের বিয়ে হয় অথবা কাজের কারণে স্কুল যাওয়া বন্ধ করে দেয়, তারা প্রায়ই তাদের গতিময়তা, তাদের বন্ধু এবং সামাজিক অবস্থান হারিয়ে ফেলে। মানে বিয়ের আগে যে বন্ধু বান্ধব ছিল বিয়ের পরে বা বিভিন্ন কাজে যাওয়ার কারণে কিন্তু সেই বন্ধু বান্ধব আর কি থাকে না কিন্তু, সেটাই বোঝাচ্ছে। The lack of mobility মানে গতিময়তার অভাব অ্যামং অ্যাডোলিসেন্টস গার্লস কিশোরী মেয়েদের মধ্যে অলসো সার্টেইলস সংকুচিত করে দেয় দেয়ার ইকোনমিক তাদের অর্থনৈতিক অ্যান্ড নন ফর্মাল এডুকেশনাল ও অনানুষ্ঠানিক শিক্ষার অপরচুনিটিস মানে কি সুযোগ। তাহলে এই সেন্টেন্সটিটা কি বোঝাচ্ছে ভালো করে বুঝবেন যে কিশোরী মেয়েদের মধ্যে গতিময়তার অভাব এবং তাদের অর্থনৈতিক ও অনানুষ্ঠানিক শিক্ষার সুযোগ সংকুচিত করে দেয়। মোর ওভার অধিকন্তু দে ল্যাক তারা অভাবে ভোগে, কিসের অভাব? ইনফরমেশন অ্যাবাউট হেলথ ইস্যুস স্বাস্থ্য বিষয়ক তথ্যের অভাবে ভোগে, তাই না? তাহলে কি বোঝাচ্ছে অধিকাংশ তারা স্বাস্থ্য বিষয়ক তথ্যের অভাবেও ভোগে। অ্যাকর্ডিং টু আ স্টাডি একটি গবেষণা অনুসারে অনলি মাত্র, অ্যাবাউট থ্রি ইন ফাইভ প্রতি পাঁচজনের মধ্যে তিনজন অ্যাডোলিসেন্টস কিশোর কিশোরীদের have even heard of H I V, H I V সম্পর্কে শুনছে। তাহলে কি একটা গবেষণায় কি শোনা যাচ্ছে, পাঁচজনের থেকে তিনজন তোমার কি বলছেন যে এইচআইভি সম্পর্কে শুনছে। তাহলে এখানে কি বোঝাচ্ছে, একটি গবেষণা অনুসারে প্রতি পাঁচজনে কিশোর কিশোরীদের মধ্যে মাত্র তিনজন এইচআইভি সম্পর্কে শুনেছে। It is also reported that, এছাড়া আর প্রতিবেদনে বলা হয়েছে যে মোর দ্যান ফিফটিন পার্সেন্ট শতকরা পঞ্চাশ শতাংশ অধিক, ঠিক আছে, মোর দ্যান মানে কি অধিক, পঞ্চাশ শতাংশের অধিক অফ Adolescence গার্লস কিশোরীদের মধ্যে আর আন্ডারস্ট্যান্ড আন্ডারনিউরিস্ট অপুষ্টির শিকার হয় অ্যান্ড সাফার ফ্রম, ঠিক আছে, এবং তারা ভোগে অ্যানিমিয়া, ঠিক আছে, রক্ত স্বল্পতা। অ্যানিমিয়া মানে কি রক্ত স্বল্পতা। তাহলে এখানে কি বোঝাচ্ছে, এছাড়া প্রতিবেদনে বলা হয়েছে যে কিশোরদের মধ্যে শতকরা পঞ্চাশ জনের অধিক অপুষ্টির শিকার হয় এবং তারা রক্ত স্বল্পতায় ভোগে। Adolescence ফার্টিলিটি কিশোরদের গর্ভধারণ ক্ষমতা is also high মানে কি বেশি ইন বাংলাদেশে, বাংলাদেশে তাহলে কি বোঝাচ্ছে কিশোরদের গর্ভধারণ ক্ষমতা বাংলাদেশে কিন্তু বেশি, তাই না? তারপরে কি বলছে, the contribution অবদান, কিসের অবদান, of the adolescence fertility rate কিশোরীদের গর্ভধারণের অবদান to the total fertility rate মোট গর্ভধারণের মধ্যে ইনক্রিজড বেড়েছে from twenty point three percent in nineteen ninety three উনিশশো তিরানব্বই সালে বিশ পয়েন্ট তিন শতাংশ থেকে to twenty four point four percent in two thousand seven দু হাজার সাত সাল মানে কি চব্বিশ পয়েন্ট চার শতাংশ পর্যন্ত। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনাদের প্রিপোজিশনের ক্ষেত্রে যখন কোনো ইয়ার থাকবে মানে কি দু হাজার বা দু হাজার সাত বা উনিশশো একাত্তর বা দু হাজার পঁচিশ যদি কোনো ইয়ার থাকে তাহলে প্রিপোজিশন হবে ইন, ঠিক আছে। আর যদি কোনো মাস থাকে যেমন ফেব্রুয়ারি, জানুয়ারি, মার্চ এগুলো যদি থাকে তাহলে কি হবে ইন। কিন্তু যদি থাকে ষোলোই ফেব্রুয়ারি, ঠিক আছে, বা দোসরা মার্চ মানে কি মানে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ বা ফেব্রুয়ারি মাসের তিন তারিখ যদি এমন উল্লেখ থাকে তখন হবে ওয়ান। আমি আবারও বলছি, যখন শুধু মাস থাকবে তখন হবে ইন, কিন্তু মাসের সাথে যদি আপনার ডেটটা থাকে যে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ তাহলে কি হবে ওয়ান, আর যদি ইয়ার থাকে তাহলে কি হবে ইন। তাই দেখেন এখানে ইন টু থাউজেন্ড সেভেন মানে দু হাজার সাত, এখানে ইন হলো কেন বোঝা গেছে আশা করি। তাহলে এখানে কি বোঝাচ্ছে, মোট গর্ভধারণের মধ্যে কিশোরীদের গর্ভধারণের অবদান উনিশশো তিরানব্বই সালের বিশ পয়েন্ট তিন শতাংশ থেকে দু হাজার সাত সালে চব্বিশ পয়েন্ট চার শতাংশ পর্যন্ত বেড়েছে। দেখছেন কি অবস্থা। মোরওভার অধিকন্তু ন্যাশনাল আচ্ছা, নিওনেটাল মর্টালিটি মানে কি? নবজাতকের মৃত্যু, ঠিক আছে? Is another আরেকটা কনসার্ন উদ্বেগের বিষয় ফর ইয়ঙ্গার মাদার্স কিশোরী মায়েদের জন্য। তাহলে কি বোঝাচ্ছে? অধিকাংশ নবজাতকের মৃত্যু কিশোরী মায়েদের জন্য আরেকটা উদ্বেগের বিষয়। হোয়াইল the situation যখন অবস্থা ফর Adolescence বয়েজ কিশোর ছেলেদের জন্য is somewhat better কিছুটা ভালো হলেও মেনি আর ভালনারেবল অনেকেই অরক্ষিত অ্যান্ড ল্যাক the পাওয়ার এবং ক্ষমতা রাখে না, কিসের ক্ষমতা রাখে না? টু মেক ডিসিশন কি সিদ্ধান্ত নেওয়ার, অ্যাবাউট their own lives তাদের নিজেদের জীবন সম্পর্কে। তাহলে কি বোঝাচ্ছে? কিশোর ছেলেদের জন্য অবস্থা কিছুটা ভালো হলেও তাদের অনেকেই অরক্ষিত এবং তাদের নিজেদের জীবন সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তারা রাখে না। মেনি বয়েজ অনেক ছেলে হু আর আনএবল যারা পারে না টু গো টু স্কুল বিদ্যালয়ে যেতে, অর আর আনএমপ্লয়েড বা বেকার, রিমেইন আনঅ্যাওয়ার অসচেতন থাকে of social or health issues সামাজিক বা স্বাস্থ্য বিষয়ে। তাহলে কি বোঝাচ্ছে? অনেক ছেলে যারা বিদ্যালয়ে যেতে পারে না বা বেকার, তারা সামাজিক বা স্বাস্থ্য বিষয়ে অসচেতন থাকে। দে আর তারা অ্যাট কনসিডারেবল রিস্ক সম্ভবত ঝুঁকিতে থাকে অফ বিং ড্রাউন জড়িয়ে জড়িত হওয়ায়, কিসে? ইন্টু ক্রিমিনাল অ্যাক্টিভিটিস অপরাধমূলক কর্মকাণ্ডে। তাহলে কি বোঝাচ্ছে? তারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হওয়ার সম্ভাব্য ঝুঁকিতে থাকে। They are also more likely তারা তাদের যথেষ্ট সম্ভাবনা রয়েছে টু গেট এক্সপোজড জড়িয়ে পড়ার, কিসে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে? টু ড্রাগ অ্যান্ড অ্যালকোহল মাদক এবং মদের দিকেও, তাদের মাদক ও মদের দিকেও জড়িয়ে পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা এই প্যাসেজটি পড়লে কিছু হলেও জানতে পারছি। তারপরে যদি কারোর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আবারও বলছি, প্রত্যেকটা প্যাসেজ আমি কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আমি কিন্তু মিনিং করে, বাংলা মিনিং করে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? আপনারা সবাই ভালো করে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড বাংলা মানে সহ, মানে কি সেন্টেন্সটার মানে কি বলছে ভালো করে বুঝবেন, ঠিক আছে? তাহলে সবার পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশাই রইল। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।